রক্তের কেনা বাংলা আমার লক্ষ শহীদের দান, তবু কেন বন্ধু তোমায় বিদেশের প্রতি টান। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের এই দিনে, বিকেল আবার উঠছো মেতে ইংলিশ হিন্দি গানে। বন্ধুরা, আমি একটা কবিতা নিয়ে শুরু করলাম। আমি আবারও চলে আসলাম রেসিল গার্ডেনে। ডিসেম্বর মাস, এই মাসটা হচ্ছে বাংলার স্বাধীনতার মাস, অর্থাৎ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্য স্বাধীনতা দিবস। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ছিল উনিশশো একাত্তর সালে সংগঠিত তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের সশস্ত্র সংগ্রাম, যার মাধ্যমে বাংলাদেশের একটি স্বাধীন দেশ হিসেবে পৃথিবীর মানচিত্র আত্মপ্রকাশ করে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে অন্ধকার পাকিস্তানি সামরিক বাহিনীর পূর্ব পাকিস্তানের বাঙালি নিধনের ঝাঁপিয়ে পড়লে একটি জনযুদ্ধে আদলে মুক্তিযুদ্ধ তথা স্বাধীনতা যুদ্ধে সূচনা ঘটে। গেরিলা পদ্ধতিতে যুদ্ধ চালিয়ে মুক্তিবাহিনী সারা দেশে পাকিস্তানি হানাদার বাহিনীকে ব্যতিব্যস্ত করে তোলে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের ভারতের কাছ থেকে অর্থনৈতিক, সামরিক, কূটনৈতিক সাহায্য লাভ করে। ডিসেম্বরের শুরুর দিকে যখন পাকিস্তানি সামরিক বাহিনীর পতন অনিবার্য হয়ে ওঠে, তখন পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অতঃপর ভারত বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে সরাসরিভাবে জড়িয়ে পড়ে। মুক্তিকামী ভারতীয় সামরিক বাহিনীর সম্মিলিত আক্রমণের মুখে ইতিমধ্যে পাকিস্তানি সামরিক বাহিনীর আত্মসমর্পণের সিদ্ধান্ত গ্রহণ করে। ষোলোই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তান তিরানব্বই হাজার সৈন্যসহ আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর মাধ্যমে নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের অবসান হয়, প্রতিষ্ঠিত হয় বাঙালি জাতির প্রথম স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসে আছেন তারা একটু সতর্কভাবে চলবেন। এখন বর্তমানে বিভিন্ন জায়গায় আপনার অনেক চেকিং চলতেছে, তো আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আপনারা একটু সতর্কভাবে চলবেন। বিভিন্ন জায়গায় অনেক দরফাকড় চলতেছে এই মাসে, বিশেষ করে এই ডিসেম্বর মাসে অনেক দরফাকড় চলতেছে, আপনারা একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ।